দাও স্বামী, এক আজকে মন মতন আদর করো, যে আদর জীবনে পাই নাই আজকে সেই আদর দাও।
এই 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 উঠা উঠা।
কি হলো? আমাকে চুক্তি তিনজনের সাথে একসাথে তিনজন বিয়ে করছি, একসাথেই তিনজন বাসর করু।
হ্যাঁ হ্যাঁ
এটা কি সম্ভব?
শোন, আগে বাসর আমি করব।
আরে না, আমি সবার ছোট, বাসর আগে আমি করব।
আবার না মানে
আরে না, সবার ছোটবেলার কথা না, আমি হলো সবচেয়ে আগে সম্পর্ক করছি বেশি, ঠিক আছে কি?
হ্যাঁ
আমি আগে করে নই, তারপর তোমার বাসর করব, আমি আগে করে নই।
শোন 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 শোন, তোদের মধ্যে আমি বড় না? হ্যাঁ আমি আগে বাসর করব।
তুমি বড় না, তুমি তো পরে করবা, আমি যাই নই।
হ্যাঁ না না
বাস বাস, হাই রে আমার পোড়া কপাল, তিন তিনটে স্বামীর সাথে কি একসাথে কেউ বাসর করে? হ্যাঁ করে। শোনো আমি একটা কথা বলি, আমি না মোবাইলে দেখছি একসাথে তিনজন কেন চারজনও বাসর করা যায়, বুঝছো? এখন যদি তোমরা চাও তিনজন কেন আরেকজন নিয়ে এসে চারজন একসাথে বাসর করতে পারো, আমি সবই খুলে দিলাম।
এই যে শোনো,
হ্যাঁ
কি কি?
ওইরকম চলবো না, একজন একজন
একজন একজন করে। হ্যাঁ
আরে না না, তোমরা একজন একজন করে কারাকারি করো না, আমি মানুষ একটা, তোমরা যদি তিনজন আমার এনে কারাকারি করো পারবো না।
এই দেখুন আমি বেতাল মিলিয়ে দিই, ঠিক আছে কি?
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
কিচ্ছু হবো না। সবার আগে আমি করে নই, তোমরা তারপরে একজন একজন আহো, এটা আমি বেতাল মিলিয়ে দিলাম, আমি আগে নই।
শোনো শোনো, না
না
এই
না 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 শোনো শোনো,
না আমি
যে এই যে শুনো, সবার আগে তো ওই যে সিরিয়ালে যে আমি আমি কাছে আছি,
এ না, এই যে আমি এখান থেকে ডাইরেক্ট ডাইরেক্ট চলে যাবো।
ডাইরেক্ট না,
না না না
হ্যাঁ আবার না মানে এই থাম, গা হাত দিবি না।
ডাইরেক্ট না, এই যে এভাবে আস্তে করে আল
আরে
আরে দেখাইতেছি,
হ্যাঁ
না না না, ও আমি তোমাকে দেখাই দেবো কিভাবে করতে হয়, তুমি করতে পারো না তো।
আরে তোমরা বুঝবা না, এই যে দেখো আমি দেখাই এইভাবে।
হ্যাঁ হ্যাঁ
আগে তুমি ধরো ধরো।
তুই ছাতা ভাল লাগে না, তোমরা তিনজনে বাসর করো আমি যাইগা। কইতাছি এত কাউ কাউ না করে তিনজন একলগে বাসর করো, তা না কাউ কাউ লাগা দিছো, তোমরা তিনজন করো আমি যাইগা, ভাল লাগে না।
এই তুমি যাই না শোনা, তুমি যাই, তুমি কি না আমার বাসা যাবো না রে।
হ্যাঁ
শোন, তুই যাই টাকা দিছ এক লাখ, তুইও তাই দিছ, আমিও তাই দিছি, দিছি না?
দিছি তো।
তাহলে এখন সবাই যদি একবারে যায় করতে কাম হবে না, হবে?
না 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 না,
হ্যাঁ কাজী সবার মধ্যে বড় কে?
হ্যাঁ বড় তুমি আস্তে আস্তে, এটা কথা আছে, ওদের টাকা এক লাখ দিছে না, আমি কিন্তু আগে এক লাখ দিছি, সেদিন আমি আগে যাই নই, ঠিক আছে কি?
আমি আগে। হ্যাঁ আবার কি? হ্যাঁ
এই খাড়াও খাড়াও, এই যে এই যে এই যে আমার কথা আছে, তুমি বড়, ও মেজু, আমি ছোট, ছোট সবার আগে সবসময় দাবিটা
এই থাম, ও কি উল্টো পাল্টা কথা কইস না কি? হ্যাঁ হ্যাঁ ছোট হ্যাঁ
না ষোলো সবার পরে।
না
না না না না, অন্য না অন্য না না না
শোন শোন একটা কথা কই, শোন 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 ভাই, ছোট সবসময় উটা ঝাঁটা খাইয়েই থাকে, আগে বড়রা খাইয়ে নেয়, কথা বলছিস না? ভাইটা ভালো হয় একটু হ্যাঁ কি
শোনা, আমার না তোমরা তিনজনের ক্যাচাল একবারে মাথাটা গেছে, আমার আর বাসর করার ইচ্ছে নেই। এই যে কাউ কাউ করো না, আমি তোমাদের তিনজনের একজনকে একটা সলিউশন দেবো, সেটাকে আমার একটা বান্ধবী আছে, ভালো হইব, বান্ধবীর জামাই নাই, প্রেমিকাও নেই, তোমরা একজন যে ফ্রিতে সাথে বাসর করে আসো, তুমি না বড়, আমার বড় স্বামী, তুমি যাও যাই ওইখানটা ফ্রিতে বাসর করে, তারপরে আমি।
হ্যাঁ কি বলো? হ্যাঁ বাহ আচ্ছা তাহলে তাহলে আমি গেলাম কিন্তু আগে। হ্যাঁ এই ঝামেলার মধ্যে আমি নাই।
এই যে আর একটা, হ্যাঁ, কখন না ও যাবো, ঠিক আছে কি?
মেজো ভাই
ও ছোট না, হ্যাঁ, ও ফিরি, ও যা, তুই তাকে ছোট, যা যা যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেরা? আমি যাব না, আমি এনে করব
না, ওই সবাই কই দিল না যে দুইটা বান্ধবী আছে, তোর নিকে একটা আর ওই যে বড় নিকে একটা।
একটা কাজ করো, ও ছোট না, তুমি তো মেজো, তুমি যাও আমার এই বান্ধবীর কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কেন?
হ্যাঁ তুমি যাও।
আচ্ছা তাহলে আমি যাই। তুই ছোট দেখে তোরা কইছিলাম যে তাহলে তোর দুটো হবো, বুঝছ নাই? তুই না কইলে আমি ছোট, তোর ওদিকে বেশি না,
আমার। এই যে শোনো, আমি ছোট না, আমার দুইটা পোলা, আমি একসাথে থাকি, তুমি যাও।
তাই তাহলে আমি যাবো।
আরে আমার বান্ধবীর গায়ে গোশ আছে, জোরও আছে, বডি ফিটনেস ভালো।
জোর আছে না? আচ্ছা ঠিক আছে,
আমার শরীরে মশার আড্ডি, এত মজা পাবে না। যাও উনি আগে মজা নিয়ে আসো, আসল মজা।
আচ্ছা আমি তাহলে যাই। এই যে আর কথা কয়ে যাই চুপ করে, অন্য কোনো বেশি সময় দিও না, ওগুলো বাংলা, ঠিক আছে কি?
কি? আচ্ছা আরে তুমি চিন্তা করো না, তুমি আমার মেজো জামাই না, তোমার আমি সময়টা বেশি দিব, ওই বড়টারও দিব না, বড়টা বুড়ো হয়ে গেছে, ওই দেখো না মজা লাগে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও অন্য তো বন্ধু, ও বুঝতে পারবো না, ঠিক আছে? তাহলে ছেড়ে দিবে। হ্যাঁ তাহলে যাই, হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আরে আমার লক্ষ্মী শোনাবো, এই দুইটারে যে কি বুদ্ধি করে বাইর করলা বুঝছো?
জানো তুমি
এখন আমরা শুরু করে দিই।
হ্যাঁ শুরু করে দিবা। শোনো এই ক্যাসালে আমার এখনো যা একটু ফিল আসছিল যে বাসর কর্ম, এই ফিলটাও মরে গেছে। শোনো আমার এখন বাসর করতে মন চাইছে না, আমার এখন অনেক ঘুমাইছে। তুমি যে ঘুমাও যেমনি পরে সেনি বসে ঘুমাও গা, বসে ঘুমাও না, দাঁড়ায় ঘুমাও না, শুয়ে ঘুমাও, কিন্তু আমি এনে একাই তো ঘুমামো। আমার আর বাসর
হুম কি কও, বাসর করুন না মানে? এনার্জি খেয়েছি।
এনার্জি খেয়ে এসো মানে?
দেখো শোনা, আমার কিন্তু এমনি মাথা মতো একদম হট হয়ে গেছে।
হ্যাঁ
আমার দেখো বাসর শুরু করে দিই।
মাথা মোটা হট হয়ে গেছে। শোনো আমার শরীরে না এনার্জি নেই, একটা কাজ করলে ভালো হয় না? তুমি বলে এনার্জি খাইয়ে আইছো, তোমার এখন এনার্জিটা বেশি আছে, মানে বেশি দরকার।
আবার কি কাজ?
আমার শরীরে এক ফোঁটা এনার্জি নেই, কাউকা এনার্জি মরেই গেছে। তুমি একটা কাজ করো, ওরা দুইজন আমার বান্ধবীর কাছে গেছে, দুইজন দুই বান্ধবীর কাছে, ওরা ঢুকার আগে তুমি ঢুকে দুইজনটা খাইয়ে থুয়ে চলে আসো। তোমার তো এনার্জি বেশি হয়ে গেছে, দুইজনে এনার্জি কম, যাও। তারপর তো আমি আসি।
এই কথা এতক্ষণে
তারা ততক্ষণে আমি একটু জিরাই, আমার না আর ভালো লাগতেছে না।
যাক কি করুম, মানে আমার মাথা মতো নষ্ট হয়ে গেছে, অনেকে ঠান্ডা করে আসি।
হ জানো যাও, হ আরে ঘাইমে গেছে গো। যাও শোনা, ওরা দুইজন যাওয়ার আগে যাও।
আরে শুনো, ওই দুইজন যাওয়ার আগে আমি তোমার বান্ধবীর কাম কইরা পরে আবার তোমার কাছে আইতাছি, তুমি একবার একটু রেস্ট নাও।
কি? হ্যাঁ আচ্ছা যাও, দিছি না ভালোবাসা, কি ওরা কিন্তু ভালোবাসা দি নাই, তোমারে কিন্তু দিছি। আল্লাহ আমারে বাঁচাইছে। ও আরে গেছে দুইজন, তিনজনে খেদাইছি, কোন মুসিবতে পড়ছিলাম। কথায় আছে না, বেশি খাইতে গেলে মুসিবতে পড়তে। ভাবছিলাম তিনজনেতে খালি পয়সাই খামো, কিন্তু তিনজন দেখে মনে করছিলাম যে বলদ, আমার এই বলদ বানাইছে। যাই হোক, আমার আসল স্বামী গেছে কই? সেই আসল স্বামী কই যার জন্য এত কিছু করলাম সেই যে নাই। স্বামী।
যান, আপনি কোথায়?
এই জানি।
ও স্বামী যান, অনেক কষ্ট করে তিনজনে খেদাইছি। কি যে বড় ভুল কাজ।
কি খাইতেছ?
ও সরি, কিছু না, মানে কারেন্ট আইছিল, কারেন্টে খেদাই দিছি।
কি ও কারেন্ট খাইতেছ?
হ্যাঁ, বাতাস মজা লাগতেছে না।
আমি তো না জানি কি মনে করলাম যে তুমি কারে খেদাইছো।
আসলে কি বাতাস মজা লাগতেছে না, গরম যদি না স্বামীর সাথে যদি আইসে তো একটু পানি না পড়ে মজা লাগবে, জানি কারেন্টে জোর করে খেদাইছি,
ও গরম, এখন তোমার কি জোশ উঠছে নাকি?
সেই রকম জোশ উঠছে। আরে আর দেরি করে না, আসো আসো তো।
যাবই তো, একটু ধৈর্য ধরো।
হ্যাঁ
এই যে তুমি এখানে শুয়ে আছো, বসি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তোমার বান্ধবী পাঠিয়ে দিল এখানে তোমার সাথে, ওরকম তো তিনজনে তো বাসর করা যায় না, বোঝো নাই? এই জন্য তোমার বান্ধবী পাঠিয়ে দিল তোমার সাথে বাসর করার জন্য।
আইসেন বাসর যে করবেন এটা তো ভালো কথা, বাসর করবেন না
হ্যাঁ কি আবার দেখো
না দেখি বডি ফিটনেস ঠিকঠাক আছে কিনা।
না আছে, ভালো আছে।
ভাইজান
আবার তুই কে এখানে?
এই যে ই করেন আইলাম বুঝছেন কি ভাল লাগতেছে না।
কি
হ্যাঁ না এই যে কয়ে দিল যে বাসরের কথা, হ্যাঁ তুমি বাইরে যাও, আমি আমার কামটা হেরাল দেই, ঠিক আছে?
এখানেও ডিস্টার্ব করবে আসছো তুই? হ্যাঁ এই আমি আগে আসছি না এখানে, আমি আগে বাসরটা করলে তুই তো বাইরে যা, বাইরে যা তুই।
না
আচ্ছা ঝগড়া থামান, আমি বলি আপনি কি ওই যে ই আনছেন, ওই যে প্রোডাকশন?
কি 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 প্রোটেকশন? প্রোটেকশন তো আরা
আমি আনছি, আমি আনছি, আমি আনছি, ঠিক আছে কি আমার কাছে আছে।
তাহলে আপনি বাদ, আপনি যে প্রোডাকশন নিয়ে আসেন সে থাকুক।
হ্যাঁ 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 বন্ধু
তাহলে আমি প্রোটেকশন নিয়ে আসি।
আচ্ছা
যাও যাও
ভালো একেবারে চরিত্র খারাপ।
আচ্ছা আমি এটা দেখে নেব না, আপনি চিন্তা করেন আপনি প্রোডাকশন
হ্যাঁ ঠিক আছে, আমি প্রোটেকশন নিয়ে আসি যে।
বান্ধবী, এই যে মনে করো বাসর কয়ে দিল যে বাসর আবার তোমার বান্ধবীর কাছে যাও, সেই দিনই আইলাম, আর ওই বুড়া বান্ধবের মতো খেদেই দিলাম। প্রোডাকশন আমার সেই রকম পকেটে আছে প্রোডাকশন, ঠিক আছে? তুমি টেনশন করো না, চিন্তা করো না, বুঝছো কি?
তো পারবেন?
হ্যাঁ পারম খালি খালি একবার।
পারবেন না? ওই যে আমার বান্ধবী কইছিল আপনি বলে পারেন না।
হ্যাঁ আমি না তো ওই যে বুড়া বেটার কথা কইছে, হ্যাঁ
ও হ্যাঁ কথা কইছে, তাহলে কি আপনি মানে প্রমাণ করতেছেন আপনি পারেন?
ওর মান খালি এবার দেখাই দেবো, ঠিক আছে? এবার জেনে যা আছে, হ্যাঁ খালি মনে হচ্ছে আস্তে আস্তে এবার করবো, হ্যাঁ করার পরে মনে হলো দেখবা একবার সব কিছু হয়ে গেছে।
আচ্ছা কথায় না কাজে প্রমাণ করেন, কথা তো অনেক বললেনই,
কাজেও করবো, সব দিকেই করবো, তুমি কোনো টেনশন করো না। এই ঠোঁটটা তো এবার সেই দেখা যায় তোমার একবার, হ্যাঁ সেই রকম একবার লাগে, টেনশন করো না।
খালি ঠোঁট না পুরা শরীরই সেই রকম লাগে।
পুরোটাই ভালো লাগে না? তাহলে আমরা এক কাজ করি, ও তারা বই না, তাহলে আমি ত্রিশ হাজার দিই না,
হুম আর ওর আইতেও দেরি হবে, ইয়ার আগে আপনি সেরে দেন, যেহেতু আপনার প্রোডাকশন আছে।
হ্যাঁ আইতে দেরি হবই, তুমি তুমি টেনশন করো না, তারপর কি তুমি টেনশন।
দুলা ভাই আজকে থেকে যাই, আমি কারে কারে কথা হয়। ঠিক আছে।
তোমার বান্ধবী পাঠাইলো
বান্ধবী পাঠাইলে তো আসতেন তো দেরি হয়ে গেছে, আমি তো আহার আগেই কাজ সেরে গেছি।
কি কও? আর আগে শেষ।
হ্যাঁ আমার তো আর সইতেছিল না, আর আপনি দেরি করতেছিলেন, এই জন্য আরেকজন আইলো কাজ সেরে দিলাম।
হ্যাঁ দেওয়া শোনা, সব কথা কইও না, আমার কিন্তু মাথা মাথা নষ্ট হয়ে গেছে। আপাতত আমার একটা কাম দাও, পরে যাই তোমার বান্ধবীর কাছে।
আর সম্ভব না, আমার সব কিছু এমনিতে শেষ হয়ে গেছে, আর আমার বান্ধবীর কাছে যান আবার পরে।
যে দেখলা সব কিছু শেষ হয়ে গেছে, যে ঠিকঠাক হইলে মায়া শুয়ে থাকতে দেখলেন না,
এটা একটা এটা একটা কথা হইলো, হেনেও কোনো কিছু পাইলাম না, হেনেও কোনো কিছু পাইলাম না, না হেনে যাই দেখি।
মিস করে লাইছেন।
চলো যাই, এখানে আর থাকা যাবে না।
কেন?
আরে ওই যে তিনজনের কাছ থেকে তিন লাখ নিছি, এখানে থাকলে সমস্যা হইতে পারে।
হ সমস্যা হতে, চলো আমরা এখান থেকে চলে যাই।
চলো। হ্যাঁ চলো তাড়াতাড়ি।
দাঁড়াও দাঁড়াও, আমার
তোমার কোনো কিছু ভালো লাগলো না তো?
হ মোবাইল ফালাই নিয়েছি, মোবাইলটা নাও।
আচ্ছা ঠিক আছে, মোবাইলটা নিয়ে যাই।
চলো চলো, আসার আগে ভাগো।
কি রে? এই হ্যাঁ কি রে বকো,
বউ কম গো
হ্যাঁ
হ্যাঁ
বন্ধু, আমার মনে হয় ধরা খেয়ে গেলাম গা।
এক লাখ টাকা করে আমরা দিছি।
হ্যাঁ
হ্যাঁ তিন তিন লাখ।
তিনজনে তিন লাখ টাকা দিছি।
এরা আমরা আমরা ট্যাপে পড়ছিলাম।
আমার জমাই বেশি আর কে দিছি বন্ধু আমি।
শোনো আর কত কই, আমরা তিনজনে মিলে বিয়া না কইরা যদি এলা একজনে করতাম তাহলে আর আমাদের এই দশা হইতো।
হ্যাঁ হ্যাঁ।
তাও ভালো হইতো।